সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের english ফর টুডে যে বইটি দেওয়া আছে নতুন দুই হাজার পঁচিশ, তো এখান থেকে উনিশ নম্বর পেজে রয়েছে আমরা unit three what are friends for, অর্থাৎ কিসের জন্য বন্ধু। এখানে আমাদের রয়েছে lesson টু এর মধ্যে পার্ট টু দুই, ঠিক আছে। Flora's first day at school, অর্থাৎ ফ্লোরার প্রথম দিন স্কুলে। এখান থেকে আমরা শুরু করতেছি। তো শুরুতে তোমাদের যেটি দেওয়া আছে দেখো, কিওয়ার্ড দেওয়া আছে তিনটা। রিকল, রিকল মানে হচ্ছে প্রত্যাহার, এবং অ্যাট মানে যুক্ত করা, এবং চ্যাট মানে চ্যাট, ঠিক আছে। Talk about the picture and read the story, অর্থাৎ এই টক অ্যাবাউট the picture মানে পিকচার সম্পর্কে অর্থাৎ বলো, এবং হচ্ছে রিড the story একটা গল্প বলো আর কি। তো আমাদেরকে শুরুতে আমরা এখান থেকে শুরু করতে পারি। তো আমরা শুরু করতেছি। তো এখানে আমাদেরকে যেটি বলছে দেখো, next week Farabi comes to visit Flora in her house, অর্থাৎ পরের সপ্তাহে ফারাবি কামস টু ভিজিট অর্থাৎ পরিদর্শন করতে এসেছে ফ্লোরা ইন হার হাউস, অর্থাৎ ফ্লোরার বাসায়। They are having a chat, ঠিক আছে। তো আমরা দেখি এখানে আসলে কি বিষয়ে কথা হইতেছে, তারা আড্ডা দিচ্ছে আর কি, চ্যাট করতেছে। তো আমরা এখান থেকে শুরু করতে পারি। They are having a chat, তারা চ্যাট করতেছে। Can you remember your first day at school Flora, Farabi asks, অর্থাৎ ফারাবি জিজ্ঞাসা করতেছে যে ফ্লোরা তুমি কি তোমার বিদ্যালয়ের প্রথম দিন মনে করতে পারো? তো ফারাবি জিজ্ঞাসা করলো। Oh yes I can, Flora says, অর্থাৎ ফ্লোরা উত্তরে বলল যে হ্যাঁ, I can recall exactly what happened, would you like to hear it? অর্থাৎ এখানে বলতেছে যে ফ্লোরা বলল যে হ্যাঁ আমি মনে করতে পারি, যা যা ঘটেছিল তা হুবহু আমি মনে করতে পারি, তুমি কি শুনতে চাও? Would you like to hear it, তুমি কি শুনতে চাও? তো I'd love it says Farabi, please tell me. তো এখানে ফারাবি বলল যে আমি শুনতে চাই, দয়া করে আমাকে বলো। ওকে সেস ফ্লোরা, ফ্লোরা বলল it was two thousand six, I was then six years old. অর্থাৎ ঠিক আছে বলল ফ্লোরা, তো এটা ছিল দুই হাজার ছয়, আমি তখন আমার বয়স ছিল ছয় বছর, ঠিক আছে। One day my mother said, Flora you are going to start your school tomorrow. একদিন আমার মা আমাকে বলল, ফ্লোরা তুমি কাল থেকে বিদ্যালয়ে যাওয়া শুরু করছো।
I was very excited. I could not think of anything else. আমি খুবই উত্তেজিত ছিলাম এবং আমি আর অন্য কিছু চিন্তা করতে পারতেছিলাম না। I was also thinking about the school, the teachers and the students of our school. আমি সবসময় আমার বিদ্যালয় শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীদের সম্পর্কে ভাবছিলাম। I could not even sleep well that night. এমনকি ওই রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। The next morning my mother woke me up early in the morning. পরের দিন সকালে আমার মা আমাকে খুব সকালে ঘুম থেকে জাগিয়ে দেয়। I had a bath and put on my best clothes. আমি গোসল সেরে আমার সেরা, অর্থাৎ সেরা মানে সবচেয়ে যেটা ভালো জামা কাপড় পরলাম। Then I had breakfast and start for the school with my mother. তারপর নাস্তা করে মায়ের সাথে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। The school was not very far from our home, so we walk all the way. আমাদের বাড়ি থেকে স্কুল খুব বেশি দূরে ছিল না, তাই আমরা সব পথ হেঁটে যাই। তো যাই হোক, আমরা বাংলা অনুবাদ সহ পড়লাম। তো এরপর হচ্ছে আমাদের বি নাম্বারে কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে ট্রু ফলস রয়েছে, ঠিক আছে। এখানে বলছে see whether the following statements are true or false, if false give the correct information. এখানে ট্রু আর ফলসের আনসার দিতে বলা হয়েছে এবং যদি ফলস হয়, মিথ্যা হয়, তাহলে সেটা কারেক্ট আনসারটা দিতে বলা হয়েছে, ঠিক আছে। এখানে পাঁচটি প্রশ্ন আছে, তো এগুলো হচ্ছে ট্রু নাকি ফলস সেগুলো আমরা দেখব। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট, সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে। এখানে ক্লাস সেভেন এখানে ক্লিক করবা, দেন হচ্ছে তোমাদের জন্য একটা ডেমো একটা ভিডিও রয়েছে, কেন আসলে এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন, সেটা এই ভিডিওটা দেখলেই তোমরা হচ্ছে বুঝতে পারবা। এবং দেশ সেরা টিচারদের দ্বারা কিন্তু তোমাদের হচ্ছে এখানে যে অর্থাৎ কোর্সে তোমাদের হচ্ছে পড়ানো হবে। একই সাথে ক্লাস সেভেন সকল শিক্ষকদের তোমরা হচ্ছে এখানে তালিকা দেখতে পাচ্ছ এবং তোমাদের হচ্ছে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েটের স্টুডেন্ট। একই সাথে কোর্সের যে সিলেবাস রয়েছে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। কোন কোন সাবজেক্ট পড়ানো হবে এখানে কিন্তু বাম পাশে দেখতে পাচ্ছ এবং একই সাথে তোমাদের কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচে আসলে কিন্তু এগুলো দেখতে পাবা, কোর্স কীভাবে কিনবো, ক্লাস কবে হবে বা ক্লাস কীভাবে হবে, ঠিক আছে, কোর্স ফিটা আসলে কীভাবে পরিশোধ করবো, এখানে সবকিছু দেওয়া আছে এ টু জেড। এবং ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে তথ্য দিয়ে তোমার হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। অবশ্য পাসওয়ার্ডটা সংগ্রহ করে রাখবা এবং পরবর্তী সময়ে লগ ইন করে তুমি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এনরোল করে তুমি হচ্ছে তোমার যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমরা এখানে আমাদের প্রশ্ন করা হয়েছে, দেখি ট্রু আর ফলস দেখবো। Farabi and Flora are talking at school. এখানে বলছে যে Farabi and Flora are talking at school, Farabi R Flora অর্থাৎ ফ্লোরা বিদ্যালয়ে কথা বলছে, এটা কিন্তু ফলস হবে। তারা কিন্তু বিদ্যালয়ে কথা বলে না, তারা হচ্ছে হাউসে কথা বলছে, তাদের বাড়িতে ফারাবির, তাই না? Flora is talking about her school, Flora তার বিদ্যালয় সম্পর্কে কথা বলছে। তো Flora first went to school at the age of six, Flora ছয় বছর বয়সে প্রথম বিদ্যালয়ে গিয়েছিল, হ্যাঁ এটা true. Her mother dressed her in her best cloth, তার মা তাকে সবচেয়ে ভালো পোশাকটি পরিয়েছিল। ফ্লোরা হেঁটে বিদ্যালয়ে গিয়েছিল, হ্যাঁ এটাও ট্রু। আচ্ছা প্রথমটা তো ফলস আগেই বলেছিলাম যে ফ্লোরা কিন্তু ফারাবি আর ফ্লোরা বাড়িতে কথা বলছিল, ঠিক আছে। কারেক্ট আনসারটা কি হবে? Farabi and Flora are talking at home, এটা লিখবা এখান থেকে, এটা লিখবা হচ্ছে কারেক্ট ইনফরমেশন বা ফলস কারেক্ট ইনফরমেশন এটুকু লিখবা। তারপরটা ফলস, অর্থাৎ এখানে লিখবা Flora is talking about his first day at school, Flora তার বিদ্যালয়ের প্রথম দিনের সম্পর্কে কথা বলছিল। তিন নাম্বারটা টু, এটা তো বললামই। আর চার নাম্বারটা ফলস, সঠিক আনসার হবো she dressed herself in her best clothes, সে নিজেই সবচেয়ে ভালো পোশাকটি পরেছিল। পাঁচ নাম্বারটা টু, ছয় নাম্বারটা টু, দুঃখিত চার নাম্বারটা তিন নাম্বারটা টু এবং পাঁচ নাম্বারটা টু হবে। আচ্ছা এরপরে হচ্ছে আমাদের দেখো সি নাম্বার এখানে কিছু ব্ল্যাঙ্কস আছে, এগুলো হচ্ছে আমরা এখন পূরণ করব। এখানে কি কি বসবে, তো সি নাম্বার আনসারটা দেখাই তোমাদের কি কি বসবে এখানে শূন্যস্থানে। তো আমরা যদি দেখো তো Flora is a student, she is in class seven, she can remember her first day at, তো এখানে আমাদের বসবো she is dash class seven, এখানে কি বসবে আমাদের she is in in class seven, in class seven হবে, ঠিক আছে। She is in, এখানে হবে I N, in class seven. আচ্ছা she can remember her first day at, তো এখানে হবে আমাদের remember her dash day, her her first day হবে ফার্স্ট, তো এখানে হবে আমাদের first day, first day at school even today. She, তারপর হবে আমাদের এখানে she went to school, she went, ঠিক আছে, এখানে হবে went, W I N T went, এই যেটা হবে she went, W E N T went হবে। She went to school in two thousand sixty six আর কি। হি মাদার, হার মাদার, এখানে হবে হার মাদার, কোথায় আমাদের, হ্যাঁ her mother talk her, talk হবে, ঠিক আছে, her mother talk, T double O K talk হবে। এবং এখানে হবে তোমাদের ওয়াজের পরে এখানে হবে আমাদের হার স্কুল এবং the school was not হবে, not a, এখানে হবে not, N O T, not a long day. আর শেষে যেটি হবে তোমাদের হাউজের পরে, হাউজের পরে তোমাদের হবে এখানে সো ফ্লোরা, এখানে হবে সো, এখানে হবে so Flora walked to school dash her mother, ঠিক আছে, এখানে হবে উইথ, শেষেরটা হবে তোমাদের উইথ। আচ্ছা, তারপর হচ্ছে ডি নাম্বার, এখানে আমাদের বলছে match the words with her meanings, তো এইগুলো আমাদেরকে ম্যাচ করতে বলা হয়েছে এই ডি নাম্বারে। তো আমরা যদি দেখি, তো এখানে চ্যাট মানে তো গল্প তো জানো, রিকল মানে স্মরণ করা, এক্সাইটলি মানে যথাযথভাবে, এক্সাইটেড উত্তেজিত, আর প্রিসাইসলি অর্থাৎ যথাযথভাবে, এবং ফিলিং হ্যাপিং আনন্দ অনুভব করা, এ ফ্রেন্ডলি কনভারসেশন একটি বন্ধুত্বপূর্ণ কথোপকথন, এবং রিমেম্বার মানে স্মরণ করা। তো এগুলো আমরা ম্যাচ করে দিব, যেমন চ্যাটের সাথে হবে এ ফ্রেন্ডলি কনভারসেশন, আর রিকলের সাথে হবে রিমেম্বার, আর এক্সাক্টলির সাথে হবে অর্থাৎ প্রিসি প্রিসিসিলি, এবং এক্সাইটের সাথে হবে ফিলিং হ্যাপিনেস, ঠিক আছে। আচ্ছা, ডি নাম্বারে আমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে এখানে পাঁচটি, তো প্রশ্নগুলো আমরা দেখব এবং আনসারগুলো দেখব। How old were you at the time, ঠিক আছে, তুমি কি তোমার বিদ্যালয়ের প্রথম দিনের কথা মনে কর। আচ্ছা, এখানে আমাদেরকে বলছে how old were you at the time, অর্থাৎ সে সময় তোমার বয়স কত ছিল আর কি, যখন তুমি ফার্স্ট ডে বিদ্যালয়ে যাও। অর্থাৎ আমাদেরকে বলছে do you remember your first day at school, তুমি কি তোমার প্রথম দিন স্কুলের কথা মনে করতে পারো? Write a short composition about it, answer the question. নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে এই বিষয়টি একটি সংক্ষিপ্ত রচনা করো। যেমন how old were you at the time, সে সময় তোমার বয়স কত ছিল, এবং what is the name of the school you went to, তুমি তোমার বিদ্যালয়ে গিয়েছিলে তার নাম কি, এবং what did you put on, তুমি কি পরিধান করেছিলে, বা how did you feel before you start for the school, বিদ্যালয়ে যাওয়ার পূর্বে তুমি কেমন অনুভব করেছিলে, এবং who who did you go with, কে তোমার সাথে গিয়েছিল। তো আমরা হচ্ছে দিব যে the first day at school, অর্থাৎ the first day at my school was a turning point of my life, বিদ্যালয়ের প্রথম দিন ছিল আমার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। Still remember the day, I still remember the day, আমি এখনও এটি মনে করতে পারি। The name of our school was Mirpur Primary School, তোমার স্কুলের নামটা লিখবা। I went to school at the age of six, আমি ছয় বছর বয়সে স্কুল গিয়েছিলাম। I dressed my myself by my newly purchased the clothes, আমি আমার নতুন ক্রয়কৃত পোশাক পরিধান করেছিলাম। I had a bath and put on my best clothes, আমি গোসল করে সেরে আমার সেরা জামা কাপড় পরেছিলাম। এবং then I had breakfast and start for the school with my mother, ঠিক আছে, তারপর নাস্তা করে মায়ের সাথে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। The school Was not very far from our home, আমার বাড়ি থেকে স্কুল বেশি খুব বেশি দূরে ছিল না। She wa she we walk all the way, অর্থাৎ তাই আমরা পায়ে হেঁটে গিয়েছিলাম বা যাই। তো এটা ওই যে গল্পের মতো হচ্ছে বানিয়ে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা lesson থ্রি থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।